ডিয়ার স্টুডেন্টস, তোমাদের ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার জন্য আজকে আমরা এখানে পঞ্চান্ন নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। আমাদের এই প্র্যাকটিস সেটটি শেষ প্র্যাকটিস সেট, আমরা আর প্র্যাকটিস সেট নিয়ে আসবো না। এরপর আমরা যতগুলো ক্লাস নিয়ে আসবো সমস্তগুলো সাজেশন ভিত্তিক ক্লাস হবে। আজকের ক্লাসটির পিডিএফ এর প্রয়োজন হয়ে থাকলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আজকের পঁচিশটি প্রশ্ন কী কী আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় রাজ্যসমূহের কোন জোড়টি পূর্বতম ও পশ্চিমতম রাজ্যকে নির্দেশ করছে? এখানে দুটো করে জোড় দেওয়া আছে, সঠিক উত্তর কী হবে? ভারতের পূর্বতম হচ্ছে যেটা অরুণাচল প্রদেশের কিবিথু, আর পশ্চিমতম বলতে গুজরাটের যে গুহার মতি আছে স্যার ক্রিকেট সেটা। তাহলে সঠিক উত্তর হবে অপশান ডি, অরুণাচল প্রদেশ এবং গুজরাট। এছাড়াও এগুলো আমি আগে আলোচনা করেছি যদিও, তাও এখানে দিয়ে দেওয়া আছে। দেখো, উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল, দক্ষিণতম বিন্দু হচ্ছে কেপ কমোরিন বা কন্যাকুমারী, আর পূর্বতম হচ্ছে কিবিথু, আর পশ্চিমতম গুহারমতা। ঠিক আছে, অবস্থানটা এগুলো সব দেওয়া আছে, দ্রাঘিমাংশ অক্ষাংশ সমস্ত কিছু দেওয়া আছে। দুই নম্বর, পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থিত? পোর্ট ব্লেয়ার হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী, অপশন সি দক্ষিণ আন্দামানে অবস্থিত। পোর্ট ব্লেয়ার শহরটিকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রবেশদ্বার হিসেবে অভিহিত করা হয়, কারণ এখান থেকে সমস্ত পর্যটন কেন্দ্র যেমন সেলুলার জেল, রস দ্বীপ বা হ্যাভলক দিকে যাওয়া যায়। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ দশ ডিগ্রি চ্যানেল দ্বারা পৃথক করা আছে এবং দক্ষিণ এবং ছোট আন্দামান এটা ডানকান প্যাসেজ দ্বারা পৃথক করা হয়েছে। ঠিক আছে, পোর্ট ব্লেয়ারের সরকারিভাবে বর্তমান নাম হচ্ছে শ্রী বিজয়পুরম এবং এখানে যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেটির নাম হচ্ছে বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর। তিন নম্বর, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় এবং কোনখানে সর্বাধিক সঞ্চিত? সবচেয়ে বর্তমান ডাটা অনুসারে সবচাইতে বেশি সঞ্চিত আছে অপশন বি ওড়িশাতে, এবং ওড়িশায় সবচাইতে বেশি উত্তোলন করে। ম্যাঙ্গানিজের পঁচাশি শতাংশ ইস্পাত শিল্পে ব্যবহার করা হয়। এরপর সবচেয়ে মজুদ আছে ওড়িশা, কত শতাংশ আছে? চুয়াল্লিশ। আর সবচেয়ে বেশি উৎপাদনও করে ওড়িশা, কত? চৌত্রিশ শতাংশ। সবচাইতে দ্বিতীয় সর্বোচ্চ উৎপাদন করে মধ্যপ্রদেশ আঠাশ শতাংশ, এবং তারপরে রয়েছে মহারাষ্ট্র একুশ শতাংশ। ভারতে যদি বলা হয় তাহলে ভারত ম্যাঙ্গানিজ উত্তোলন বা উৎপাদনের ক্ষেত্রে পঞ্চম স্থানে রয়েছে এবং সঞ্চয়ের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে। ঠিক আছে, চার নম্বর, নবীন পলিমাটিকে কি বলে? নবীন পলিমাটিকে সঠিক উত্তর হবে অপশন বি খাদার বলা হয়। আর পুরাতন পলিমাটি যেটা সেটাকে বলা হয় ভাঙ্গর। আর যেটা ভাবর আছে, ভাবর হচ্ছে একটা শিলাকরণ পলিমাটি যেখানে বড় নুড়ি এবং বড় পাথর থাকে। ঠিক আছে, পাঁচ নম্বর, সল্টলেক কোন শিল্পের প্রধান কেন্দ্র? সল্টলেক মূলত সল্টলেকের সেক্টর ফাইভকে অপশন বি IT বা ইনফরমেশন টেকনোলজির প্রধান শিল্পকেন্দ্র হিসেবে ধরা হয়। ঠিক আছে, এখানে পূর্ব ভারতের সবচেয়ে বড় প্রযুক্তি কেন্দ্র রয়েছে সেক্টর ফাইভে। এছাড়া এখানে কম্পিউটার এবং ইলেকট্রনিক্স সম্পর্কিত সংস্থাও রয়েছে, কিন্তু মূল কাজ হচ্ছে এখানে IT.
ছয় নম্বর, বর্তমানে ভারতের জাতীয় ব্যাংক কয়টি? বর্তমানে ভারতের জাতীয় ব্যাংক হচ্ছে অপশন ডি বারোটি। পূর্বে সাতাশটি ব্যাংক ছিল জাতীয় ব্যাংক তথা এসবি ব্যাংক বা পাবলিক সেক্টর ব্যাংক, কিন্তু দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে একীভূতকরণ করে বারোটিতে নিয়ে আসা হয়েছে। এই বারোটি ব্যাংকের তালিকা এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে পজ করে দেখে নিতে পারো বারোটি ব্যাংকের নাম। ঠিক আছে। সাত নম্বর, ঝিলাম নদীকে কারা হিদাসপিস নাম দিয়েছিল? ঝিলাম নদীকে হিদাসপিস নাম দিয়েছিল অপশন বি গ্রিকরা। এই ঝিলাম নদীকে আবার বিতস্তা বলা হতো, যেটা ঋগ্বেদে বিতস্তা নামটা পাওয়া যায়, এবং কাশ্মীরি ভাষায় একে বেয়াদ বলা হয়। আলেকজান্ডার ভারত আক্রমণ করেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে এবং পুরুর সাথে যুদ্ধ হয় এই হিদাসপিসের তীরে, যেটাকে ঝিলাম নদী বলা হয়। ঠিক আছে। আলেকজান্ডার জয়ী হলো, সেখানে পুরু বীরত্বের জন্য তাকে পুনরায় আবার তার রাজ্য ফিরিয়ে দেন এবং সেখান থেকে তিনি তার নিজস্ব সাম্রাজ্যে ফিরে যান। আট নম্বর, মুদ্রা রাক্ষসের রচয়িতা কে? মুদ্রা রাক্ষস এটা রচনা করেছেন, সঠিক উত্তর হবে অপশন বি বিশাখ দত্ত। বিশাখ দত্তকে গুপ্ত যুগের সমকালীন বলা হয়। আনুমানিক চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে তিনি বিদ্যমান ছিলেন বলে মনে করা হয়। ইনি একজন ভারতের প্রাচীন ভারতের সংস্কৃত কবি ও নাট্যকার ছিলেন। এই মুদ্রা রাক্ষসে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের ক্ষমতা লাভের কাহিনী বর্ণনা করা রয়েছে। নয় নম্বর, মোমবাতির মোম হল এক প্রকার, সঠিক উত্তর কি হবে? মোমবাতির মোম হচ্ছে অপশন বি হাইড্রোকার্বন। এই মোমবাতির মোমকে প্যারাফিন মোম বলা হয়। ঠিক আছে। দশ নম্বর, মহাবীরের জন্মস্থান কোথায়? মহাবীরের জন্মস্থান হচ্ছে অপশন সি কুন্দগ্রাম। কুন্দগ্রাম বিহারের বৈশালী জেলার নিকটবর্তী একটি স্থান। আনুমানিক পাঁচশো নিরানব্বই অব্দে, যদিও ঐতিহাসিকদের মধ্যে পাঁচশো চল্লিশ অব্দে মহাবীর জন্মগ্রহণ করেন। জন্মসালটা মনে রাখবে পাঁচশো চল্লিশ অব্দ বা পাঁচশো নিরানব্বই অব্দ, যেটা থাকবে সেটাই করতে হবে। মহাবীরের সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। দেখো, মহাবীরের আসল নাম কি? মহাবীরের আসল নাম হচ্ছে বর্ধমান। তিনি ইক্ষ্বাকু বংশের অন্তর্ভুক্ত ছিলেন। পিতার নাম ছিল সিদ্ধার্থ এবং মাতার নাম ছিল ত্রিশলা। সিদ্ধার্থ ক্ষত্রিয় গোষ্ঠীর প্রধান ছিলেন আর মাতা ত্রিশলা ইনি লিচ্ছবি রাজবংশের কন্যা ছিলেন। মহাবীর গৃহত্যাগ করেন তিরিশ বছর বয়সে এবং সাড়ে বারো বছর কঠোর তপস্যার পর তিনি জাম্বিক গ্রামের নিকট ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের নিচে কৈবল্য লাভ করেন। কৈবল্য বলতে সর্বোচ্চ জ্ঞান। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথকে বলা হয়, এটা পরীক্ষায় প্রশ্ন আসে। তবে মহাবীরকে জৈন ধর্মের প্রকৃত বা শেষ সংস্কারক বা প্রচারক বলা হয়। মহাবীর ছিলেন জৈন ধর্মের চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর। ঠিক আছে, যতগুলো দেওয়া আছে মহাবীর সম্পর্কে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে। মহাবীরের উপাধি হচ্ছে জিন বা বিজয়ী, মহাবীর বা কেবিলিন। মহাবীর রাজগীরের নিকটবর্তী বিপুলাচল পাহাড়ের পাদদেশে প্রথম উপদেশ দেন। তার পঞ্চম মহাব্রত হচ্ছে অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ এবং ব্রহ্মচর্য। এবং ত্রিরত্ন হচ্ছে সম্যক জ্ঞান, সম্যক দর্শন এবং সম্যক চরিত্র। এটা তার ধর্মমত বা ধর্মোপদেশ। তার ধর্মমত প্রাকৃত ভাষা বা অর্ধমাগধী ভাষায় তিনি প্রচার করেন। বাহাত্তর বছর বয়সে খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাশ অব্দে বা পাঁচশো আটষট্টি অব্দে তিনি পাওয়াপুরী বা পাবা নামক স্থানে নির্বাণ লাভ করেন। নির্বাণ বলতে দেহত্যাগ করেন। বাহাত্তর বছর বয়সে, সালটা মনে রাখবে পাঁচশো সাতাশ অব্দে বা পাঁচশো আটষট্টি অব্দে।
এগারো নম্বর, অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক হিসেবে কি ব্যবহৃত হয়? অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় option B manganese dioxide. Oxygen প্রস্তুত করার জন্য পটাশিয়াম ক্লোরেট এবং হাইড্রোজেন পার অক্সাইডের উত্তপ্ত করে বা বিয়োজিত করে প্রস্তুত করা হয়। এই বিক্রিয়াগুলির গতি বৃদ্ধি করতে বা অপেক্ষাকৃত কম তাপমাত্রায় বিক্রিয়া ঘটাতে এই অনুঘটক হিসেবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। অনুঘটক হিসেবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড রাসায়নিকভাবে অপরিবর্তিত থেকে বিক্রিয়াটিকে দ্রুত সম্পন্ন হতে সাহায্য করে। বারো নম্বর, মিকির উপজাতি কোথাকার? মিকির উপজাতি এটি দেখতে পাওয়া যায়, সঠিক উত্তর হবে অপশন সি আসামে। আসামের কার্বি আংলং জেলাতে এই কার্বিরা থাকে। এরা নিজেদেরকে আরলেং বলে, আবার এরা কার্বি নামেও পরিচিত। ঠিক আছে। তেরো নম্বর, আইস হকি খেলার মাঠের নাম কি? আইস হকি খেলার মাঠের নাম হচ্ছে অপশন সি রিঙ্ক। এছাড়াও আইস রিঙ্কও বলা হয়। আর তোমাদের বাকি যেসব খেলাগুলো রয়েছে, খেলাগুলো সম্পর্কিত মাঠের নাম বা খেলোয়াড় সংখ্যা কত থাকে বা এই খেলাধুলা সম্পর্কিত বিভিন্ন শব্দ, এগুলো তোমাদের পরীক্ষাতে আসে। তোমরা যদি পারো তো এখান থেকে খেলাধুলা সম্পর্কিত এগুলো করে রাখবে। বিশেষ করে যেগুলো আমরা বিশেষভাবে পরিচিত সেগুলো, যেমন ক্রিকেট, ফুটবল, এগুলো একটু বেশি করে মনে রাখবে। টেনিস, বক্সিং, ঠিক আছে, কারণ এগুলো পরীক্ষায় আসে। আর তোমরা এখন পরীক্ষায় যেহেতু তোমাদের কম সময় রয়েছে, তোমরা যদি না চাও যে এগুলো করবো না, না করলেও পারো, অত চাপ নিয়ে লাভ নেই। যদি কারো করার ইচ্ছা থাকে এগুলো করে রাখতে পারো। এখানে আরেকটা চার্ট দেওয়া আছে, দুটো চার্ট, যেগুলো বাছা বাছা দরকার সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে। চোদ্দ নম্বর, মানুষের সার্ভাইকাল স্নায়ুগুলি মেরুদণ্ডের কোন সুনির্দিষ্ট বৈজ্ঞানিক অঞ্চলে অবস্থান করে? মানুষের যে সার্ভাইকাল স্নায়ুগুলি রয়েছে এগুলো রয়েছে বি গ্রীবাদেশীয় কোষেরুকা অঞ্চলে। গ্রীবাদেশীয় বলতে যে আমাদের ঘাড় আছে, ঘাড়ের আশেপাশে যে স্নায়ুগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই সার্ভাইকাল স্নায়ু। এই স্নায়ুগুলি প্রধানত ঘাড়, কাঁধ, বাহু বা হাত নড়াচড়া এবং সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করে। ঠিক আছে। পনেরো নম্বর, বিখ্যাত উপন্যাস দ্য গাইডের লেখক কে? বিখ্যাত উপন্যাস দ্য গাইডের লেখক হচ্ছেন option B R K Narayanan. R K নারায়ণের আরেকটা লেখা হচ্ছে মালগুড়ি ডেজ। এই দুটোই কিন্তু একটা কাল্পনিক শহর মালগুড়িকে নিয়ে লেখা হয়েছে। The guide উনিশশো আটান্ন সালের একটি উপন্যাস ইনার, এবং ইনি এই উপন্যাসের কারণে উনিশশো ষাট সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান, যেটা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, প্রথম হচ্ছে জ্ঞানপীঠ। আর ইনি প্রথম ভারতীয় লেখক যিনি ইংরেজি ভাষায় লেখার জন্য এই পুরস্কার পান। প্রধান চরিত্র হচ্ছে রাজু এই উপন্যাসের, যেখানে একজন ট্যুর গাইড হিসেবে জীবন শুরু করে পরবর্তীকালে তিনি আবার সাধু বাবা হয়ে যান, আধ্যাত্মিক গুরু হয়ে যান, এবং কীভাবে তার জীবনে পরিবর্তন আসে সেটা নিয়ে এটা এখানে বর্ণনা করা রয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে দেবানন্দ অভিনীত গাইড চলচ্চিত্রটি এই আর কে নারায়ণের the guide থেকেই নেওয়া হয়েছে। ঠিক আছে। ষোলো নম্বর, মানবদেহে সর্বাধিক পরিমাণে যে মৌলটি থাকে তা হলো, মানবদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি অক্সিজেন সবচেয়ে বেশি পরিমাণে মানবদেহে থাকে, পঁয়ষট্টি শতাংশ অক্সিজেন থাকে। দ্বিতীয় সর্বোচ্চ মৌল হচ্ছে কার্বন আঠারো দশমিক পাঁচ, তারপর রয়েছে হাইড্রোজেন নয় দশমিক পাঁচ এবং তারপরে রয়েছে নাইট্রোজেন তিন দশমিক দুই। নাইট্রোজেন প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের প্রধান উপাদান।
সতেরো নম্বর, কলকাতা মাদ্রাসা কবে স্থাপিত হয়? কলকাতা মাদ্রাসা স্থাপিত হয়, সঠিক উত্তর হবে সতেরোশো আশি, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। কে স্থাপন করেন? ওয়ারেন হেস্টিংস। এটাকে আলিয়া মাদ্রাসা বা মাদ্রাসি আলিয়া নামে এটি পরিচিত হয়। বর্তমানে এটির নাম হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়। আঠারো নম্বর, নিচের কোনটি সংবিধান বহির্ভূত সংস্থা? সংবিধান বহির্ভূত সংস্থা হচ্ছে সেগুলো যেগুলো ভারতের সংবিধানে কোনো ধারাতে বা অনুচ্ছেদে পাওয়া যায় না। এখানের মধ্যে অপশন বি নীতি আয়োগ, এটা সংবিধান বহির্ভূত সংস্থা, যেটি পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে স্থাপন করা হয় কেন্দ্র সরকারের রেজুলেশনের ভিত্তিতে। এটি পরিকল্পনা কমিশনকে প্রতিস্থাপন করেছে এবং নীতি আয়োগের চেয়ারম্যান হচ্ছেন পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী। নির্বাচন কমিশন যদি বলা হয় তাহলে তিনশো চব্বিশ ধারাতে আছে, অর্থ কমিশন দুশো আশি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভাষা কমিশন তিনশো চুয়াল্লিশ। উনিশ নম্বর, সাহিত্যক্ষেত্রে নিম্নলিখিত কোন পুরস্কারটি বিশ্বের শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়? সাহিত্যক্ষেত্রে সবচেয়ে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়, সঠিক উত্তর হবে অপশন এ নোবেল পুরস্কারকে। আচ্ছা, আলফ্রেড নোবেলের উনিশশো এক সালে ওই অনুসারে এটা দেওয়া শুরু হয়। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য এই নোবেল পুরস্কার পান, যেটা সং অফারেন্স নামেও পরিচিত। ঠিক আছে, নোবেল পুরস্কার ছটি ক্ষেত্রে, মোট পাঁচটি ক্ষেত্রে প্রথমে দেওয়া হতো: পদার্থবিদ্যা, রসায়ন, শারীরবিদ্যা বা চিকিৎসা, সাহিত্য এবং শান্তি। কিন্তু পরবর্তীকালে ষষ্ঠ পুরস্কার, যেটা অর্থনীতি বিজ্ঞানে, এটা উনিশশো আটষট্টি সালে সেভেরিগেস রিক্স ব্যাংক, যেটা সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক, এটার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বুকার প্রাইজ, এটি ইংরেজি ভাষায় লেখা শ্রেষ্ঠ উপন্যাসের জন্য দেওয়া হয় বুকার প্রাইজ। এটা নোবেলের পরে মর্যাদাপূর্ণ বলে গণ্য করা হয়। পুলিৎজার মার্কিন যুক্তরাষ্ট্রের সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীত রচনার ক্ষেত্রে দেওয়া হয়। এটা আমেরিকান সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার। আর ম্যাগসেসে অ্যাওয়ার্ড, এটা হচ্ছে এশিয়ার ব্যক্তি, রমন ম্যাগসেসে যে বলেছিলাম, এশিয়ার ব্যক্তি বা সংস্থার জনসেবা, সাহিত্য, সাংবাদিকতা ইত্যাদি ক্ষেত্রের জন্য এটা দেওয়া হয়। এটি এশিয়ার নোবেল নামে পরিচিত। কুড়ি, প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? প্যারিসে বন্দে মাতরম পত্রিকা সম্পাদনা করতেন, সঠিক উত্তর হবে অপশন বি ভিকাজি রুস্তম কামা। এনাকে সশস্ত্র বিপ্লববাদের জনক জননী বলা হয়। এই পত্রিকা স্থাপনের প্রধান উদ্দেশ্য ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম বার্তা, যেটা ভারতবর্ষে নিষিদ্ধ হয়েছিল, সেটা বার্তা বহন করে নিয়ে যাওয়া এবং কলকাতায় অরবিন্দ ঘোষ সম্পাদিত বন্দে পত্রিকা আদর্শকে বিদেশ নিয়ে গিয়ে প্রচার করা। তাহলে বন্দে মাতরম পত্রিকা দুজন, ভারতে যদি বলা হয় তাহলে তিনি হচ্ছেন অরবিন্দ ঘোষ, এবং যদি প্যারিসে বলা হয় বা বিদেশে বলা হয় তাহলে তিনি হবেন ভিকাজি রুস্তম কামা। উনিশশো সাত সালে জার্মানির স্টুটগার্টে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক আন্দোলনে এই ভিকাজি রুস্তম কামা ভারতের একটি জাতীয় পতাকা উত্তোলন করেন। বিদেশে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন ভিকাজি রুস্তম কামা। ঠিক আছে, এখানে দেবনাগরী হরফে বন্দে মাতরম লেখা ছিল। এগুলো পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে। একুশ নম্বর, কোনো আলোকরশ্মি সমতল দর্পণে লম্বভাবে আপতিত হলে ওই রশ্মির আপতন কোণ কত হয়? কোনো আলোকরশ্মি সমতল দর্পণ যদি লম্বভাবে আপতিত হয়, এটা ধরো লম্ব অবিলম্ব, অবিলম্বের সাথে লম্বভাবে যদি আপতিত হয় তাহলে কোণ কত হবে? কোনো কোণ হবে না, শূন্য ডিগ্রি কোণ হয়ে যাবে। তার ফলে আলোকরশ্মি যে পথে আসবে এখানে আবার প্রতিফলক তলে আপতিত হওয়ার পরে প্রতিফলিত হয়ে আবার সেই দিকেই ফিরে যাবে। ঠিক আছে, এখানে অপশন এ শূন্য ডিগ্রি হবে। বাইশ নম্বর, শব্দের প্রতিফলন কোথায় পাওয়া যায়? শব্দের প্রতিফলন দেখতে পাওয়া যায় অপশন বি সোনার। সোনার কি? সোনার হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং, যেটা ডুবোজাহাজ শনাক্তকরণ বা সমুদ্রের গভীরতা পরিমাপের ক্ষেত্রে বা মাছের ঝাঁক শনাক্ত করতে বা সমুদ্রে হারিয়ে যাওয়া কোনো বস্তু খুঁজতে ব্যবহার করা হয়। এখানে সাউন্ড নেভিগেশন ব্যবহার করা হয়, বিশেষ করে আল্ট্রাসনিক সাউন্ডটা, ঠিক আছে। রেডার কি? রেডার হচ্ছে রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, যেটার মাধ্যমে আমরা কোনো কিছু বস্তু ডিটেক্ট করতে, আকাশে ডিটেক্ট করতে সাহায্য হয় এই রেডারের মাধ্যমে। তেইশ নম্বর, আয়কর বাবদ আদায় করা অর্থ যাদের কাছে যায়, কার কাছে যায়? আয়কর বাবদ আদায় করা অর্থ অপশন সি, কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ের কাছেই যায়। কেন্দ্র সরকার আয়কর আদায় করে, এটি একটি কেন্দ্রীয় কর। পরবর্তীকালে অর্থ কমিশন সুপারিশ অনুসারে এই আয়করটি বন্টন হয় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। ভারতীয় সংবিধানে দুশো আশি অনুচ্ছেদে এই অর্থ কমিশনের কথা বলা হয়েছে। প্রতি পাঁচ বছর অন্তর রাষ্ট্রপতি কর্তৃক অর্থ কমিশন নিযুক্ত হয় এবং অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় করের মোট একচল্লিশ শতাংশ বর্তমানে রাজ্য সরকারগুলিকে বন্টন করা হয়। চব্বিশ নম্বর, ষোলো সেপ্টেম্বর পালিত হওয়া International Day for the Preservation of the Ozone Layer দু হাজার পঁচিশ সালের থিম কি? শর্টকাট বলতে গেলে ওজোন দিবসের থিম কি? সঠিক উত্তর কী হবে? ওজোন দিবসের থিম হচ্ছে option D, from science to global action. Ozone দিবস ওজোন সম্পর্কিত আমাদের যে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর রয়েছে, ওই ওজোন স্তর ক্ষয় করে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন, মূলত ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসির পরিমাণ কমিয়ে নিয়ে আসার জন্য, যাতে ওজোন স্তর মধ্য দিয়ে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে না আসে তা আটকানোর জন্য আমাদের অনেকগুলো বিশ্বব্যাপী সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনগুলোর মধ্যে রয়েছে ভিয়েনা কনভেনশন, যেটা উনিশশো পঁচাশি, মন্ট্রিল প্রোটোকল উনিশশো সাতাশি এবং সদ্য সদ্য হয়েছে দু হাজার ষোলো সালে কিগালি সংশোধন। এটা মন্ট্রিল প্রোটোকলের একটা সংশোধনী, যেখানে হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন ব্যবহার কমানোর উপর জোর দেওয়া হয়েছিল। পঁচিশ নম্বর, ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ সদ্য সমাপ্ত হয়েছে এবং ফাইনালে ম্যান অফ the match কে হয়েছেন? ফাইনালে ম্যান অফ the match হয়েছেন অপশন এ শেফালি বর্মা। দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপের সমস্ত ফাইনালের তথ্য এখানে দেওয়া আছে। দেখো, ভারত ফাইনাল উঠেছিল, ভারতের সাথে ফাইনাল উঠেছিল সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা ভারত বান্ন রানে পরাজিত করে এবং এটি ভারতের প্রথম মহিলা বিশ্বকাপ জয়, মনে রাখবে, পঞ্চাশ ওভারের বিশ্বকাপ জয় ভারতের প্রথম মহিলাদের ক্ষেত্রে। ফাইনালটি খেলা হয়েছিল ডিওয়াই পাটিল স্টেডিয়ামে। ভারতের স্কোর ছিল দুশো আটানব্বই, সাতটি উইকেট পড়েছিল। দক্ষিণ আফ্রিকার স্কোর ছিল দুশো ছেচল্লিশ, দশ উইকেট পড়ে যায়। ভারতের সর্বোচ্চ স্কোর শেফালি বর্মা সাতাশি এবং তার সাথে দীপ্তি বর্মার আটান্ন। সাউথ আফ্রিকার ক্যাপ্টেন লরা উলভার্টের সেঞ্চুরি একশো এক রান করেছিলেন। ভারতের ক্যাপ্টেনকে হরমনপ্রীত কৌর, এটা মনে রাখবে, ভারতের ক্যাপ্টেনের নাম Harmanpreet Kaur. Man of the match হয়েছেন শেফালি বর্মা, আটাত্তর বলে সাতাশি রান করেছেন এবং তার সাথে বোলিংয়ে সাত ওভার বল করে ছত্রিশ রানের দুই উইকেট, যেটা ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে যায়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন দীপ্তি শর্মা, যিনি দুশো পনেরো রান করেছেন এবং তার সাথে বাইশটি উইকেট নিয়েছেন বল হাতে। ফাইনাল ম্যাচে আটান্ন রান করেছেন এবং উনচল্লিশ রানে পাঁচটি উইকেট নিয়েছেন দীপ্তি শর্মা। ঠিক আছে, ক্যাপ্টেনের নাম বারবার বলছি মনে রাখবে, হরমনপ্রীত কৌর। ভারত এই প্রথম মহিলা বিশ্বকাপ জিতেছে। ঠিক আছে, তাহলে আজকে পঁচিশটি প্রশ্ন ছিল। আজকে আমরা এখানে পঞ্চান্ন নম্বর প্র্যাকটিস সেটের মাধ্যমে শেষ প্র্যাকটিস সেট করলাম। এরপরে যতগুলো ক্লাস আমাদের হবে সাজেশন ভিত্তিক ক্লাস হবে।
প্রতিটা সাবজেক্ট ভিত্তিকও সাজেশন নিয়ে আসতে পারি বা একসাথেও সাজেশন নিয়ে আসতে পারি। তাহলে আজকের ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে পর্যন্ত, thank you.